জয়গুরু। পবিত্র শ্রাবণ মাসের boroma-এর কিছু ঘটনা। শ্রী শ্রী boroma-র কথা কি বলবো, মহাসমুদ্রের শান্ত রূপ, যার সংস্পর্শে এলে মানুষ শীতল হয়ে ওঠে, পায় একটা গভীর আশ্রয়, পায় মনের শান্তি। শ্রী শ্রী boroma-র কাছে দাঁড়ালে তাই মনে হতো। আমার কয়েকটি ঘটনা মনে আছে। একজন সন্তানহীনা মা, দুঃখ বেদনা তার অন্তঃস্থল জর্জরিত। কত না আক্ষেপ জননী না হতে পেরে। প্রচুর অর্থ সম্পদ আছে, নাই শুধু কোল জুড়ে থাকার মতন একটি সুন্দর ছেলে। শ্রী শ্রী boroma-র কাছে চলে এসেছে দম্পতি। শ্রী শ্রী boroma-র মাতৃ অন্তর বিগড়িত হয়ে উঠেছে সঙ্গে সঙ্গে। মা হতে না পারা হৃদয়ে কি জ্বালা, মা হবার কি আনন্দ তিনিই জানেন। ব্যথাতুর প্রাণে সান্ত্বনা দিয়ে আশীর্বাদ করলেন, নিশ্চয়ই সন্তান পাবি। মায়ের আশীর্বাদে সন্তানের অধিকারী হলো দম্পতি। এরূপ একটা দুটো নয়, বহু ঘটনা আছে। সেবার পূজনীয় শ্রদ্ধা থিয়েটার করবেন, শ্রী শ্রী boroma না এলে আরম্ভ করতে পারছে না। এদিকে সময় বয়ে যাচ্ছে। শ্রদ্ধা মায়ের কাছে পাঠালেন একজনকে। তখন শ্রী শ্রী ঠাকুরের ভোগ হয়নি। শ্রী শ্রী boroma তাকে বলে পাঠালেন, ঠাকুরের ভোগ না হওয়া পর্যন্ত যম এলেও কোথাও যাবেন না। প্রতিটি প্রহর অতন্দ্র প্রহরীর মতন জেগে থাকতেন শ্রী শ্রী ঠাকুরের জন্য। দুমকায় সেদিন Sri Sri Thakur বাইরে তাঁবুতে নিদ্রা যাচ্ছেন, লোকজন পাহারায়, কে কোথায় আছে জানি না। শ্রী শ্রী boroma কাউকে কিছু না বলে জেগে আছে বারান্দায়, পাহারায় আছেন, সতর্ক দৃষ্টি রেখেছেন ঠাকুরের প্রতি। তাই বলছিলাম শ্রী শ্রী boroma-র কথা আর কি বলবো, তিনি শ্রী শ্রী ঠাকুরের অন্য একটা রূপ। স্নায়ু প্রকৃতির মাঝে চরিষ্ণু প্রকৃতির স্নিগ্ধতা। তাই তো ভাবতে গেলে শ্রী শ্রী boroma ও শ্রী শ্রী ঠাকুরকে আলাদা বলে ভাবা যায় না। নিজেকে তিনি শ্রী শ্রী ঠাকুরের চরণে সম্পূর্ণভাবে নিবেদিত করে রেখেছেন নিয়ত। নিজের বলে কিছু চাহিদা ছিল না তার, চাওনি জীবনটা তেমন হয়ে উঠুক অন্য নারীদের মতন।
শ্রী শ্রী ঠাকুরের কাছে কতই না শুনেছি শ্রী শ্রী বড়মার কথা। এই প্রসঙ্গে একদিনের কথা মনে পড়ে আমার। শ্রী শ্রী boroma তখন থাকতেন পার্লারে, পশ্চিম দিকের ঘরে, বাতের যন্ত্রণা ভুগছেন। কত ঔষধ, কত ব্যবস্থা না করেছেন ঠাকুর এই রোগ নিরাময়ের জন্য, কিন্তু কিছুতেই কিছুই হচ্ছে না। সেদিন কলকাতা থেকে বাস সারানোর লোক এলো ম্যাসেজ করে দিতে। সেই বড়মাকে ম্যাসেজ করে দিয়ে গেছে, কিন্তু তারপর থেকে শ্রী শ্রী boroma ভীষণ যন্ত্রণা হচ্ছে। এমন যন্ত্রণা যে শ্রী শ্রী boroma আর সহ্য করতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুর পায়ে পায়ে শ্রী শ্রী বড়মার কাছে যেতেই শ্রী শ্রী boroma কেঁদে ফেললেন, জানালেন নিজের যন্ত্রণার কথা। শ্রী শ্রী ঠাকুর বেশ কিছুক্ষণ বসে থেকে চলে এলেন নিজের আসনে, স্তব্ধ হয়ে বসে রইলেন। মনটা তার খুব খারাপ। কিছুক্ষণ চুপ থেকে বললেন, বড় বউ আমার কাছে জীবনে কোনোদিন কিছু চায়নি, আর সহ্য করতে না পেরে অমন করে কেঁদে ফেলল। বিবাহিত জীবনে প্রথম দিন থেকে আজ পর্যন্ত এক রহমায় শ্রী শ্রী বড়মার জীবনটা যারা জানে তারা চিন্তা করে দেখতে পারে সংসারের অযুত ঝড় ঝঞ্ঝাট, ঘাত প্রতিঘাত, ব্যথা বেদনার মধ্যেও শ্রী শ্রী বড়মাকে কেউ বিচলিত হতে দেখেননি। কোনো অনুযোগ অভিযোগ ছিল না, ছিল না কোনো কান্না, সব সহ্য করে গেছে নীরবে, থেমেও যায়নি কোনোদিন। শুধু একমাত্র স্বামীর মুখ পানে চেয়ে দিয়ে গেছেন, করে গেছেন জীবন দিয়ে শ্রী শ্রী ঠাকুরের জন্য, সকলের জন্য। চাননি কিছু কোনোদিন। কিন্তু আজ তার কান্না যে কোনো অসহ্য যন্ত্রণা থেকে, তা একমাত্র ঠাকুর জানেন। শ্রী শ্রী ঠাকুর অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন, তারপর তামাক খেতে লাগলেন ধীরে ধীরে। বড়মার জীবনে ছিলেন শুধু ঠাকুর আর ঠাকুর। ঠাকুর ছাড়া তার জীবন কিছুই নেই। ঠাকুর যা চাইতেন না তার জীবনে তা ছিল না। এমনি কত কি বিশেষ ঘটনা শ্রী শ্রী বড়মার জীবনে দেখা যায়। পাবনা থাকতে অমূল্য ঘোষদা শ্রী শ্রী বড়মার সঙ্গে বসে খেতেন। মা ও ছেলে রান্নাঘরে পাশাপাশি বসে প্রত্যহ খান। সেদিন মাতা মনমোহিনী লক্ষ্য করে শ্রী শ্রী বড়মাকে একটা তিরস্কার করলেন, ব্রাহ্মণের রান্নাঘরে অব্রাহ্মণের আহার মোটেই বিধি না। শ্রী শ্রী boroma শুনে চুপ করে রইলেন। কিন্তু শ্রী শ্রী boroma প্রাণ চাইল না অমূল্যদাকে।
বারান্দায় আলাদা করে খেতে দিতে, সঙ্গে নিয়ে খেতে বসলেন। সংস্কার তো মনে, মা ছেলের সম্পর্ক যে সম্পূর্ণ আলাদা। তাছাড়া জগজ্জননী লীলা যে পার্থিব সবাইকে নিয়ে, তার স্নেহ মমতার বাইরে কে আছে? আর এই তো তার আসল পরিচয়। কিন্তু শ্রী শ্রী বড়মার জগজ্জননী রূপ প্রকাশ পেল প্রথম যেদিন তিনি পূজ্যপাদ বড্ডাকে পৃথিবীতে আনলেন, সেদিন থেকে তিনি মায়ের আসনে ভূষিত হলেন। একদিন আমি খড়ের ঘরে শ্রী শ্রী ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি। শ্রী শ্রী ঠাকুর আমার দিকে তাকিয়ে কেন জানি হাসতে হাসতে বললেন, বড় খোকা সেদিন জন্ম নিল, সেই দিন বড় বউ মা হবার সৌভাগ্য হলো। কেন যে তিনি সেদিন সহসা আমাকে সেই কথাটা বলেছিলেন জানি না। অনেক সময় এই মনে হতে চিন্তা করেছি, কিন্তু শ্রী শ্রী বড়মার জীবন আরেক্ষে যতই চিন্তা করেছি তখনই শ্রী শ্রী ঠাকুরের কথা মর্ম উপলব্ধি করেছি এবং বোধ করছি যে কি গভীর তাৎপর্য লুকিয়ে আছে এই বলার মধ্যে। তবু বড়মার এই পুণ্য জন্মমাসে কিছু বলতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। মার কথা সন্তানের মুখ দিয়ে যাই প্রকাশ হোক না, সে হলো তার আরাধনা, তার পুজো। আজ এই মহাপুণ্য জন্মমাসে মাকে শতকোটি আভূমি রণ্ডিত প্রণাম। বন্দে পুরুষোত্তম। জগজ্জননী শ্রী শ্রী বড়মা। লেখক শ্রী পরেশ ভরা।